প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন, এই সরকারকে ব্যর্থ করবার জন্য দেশে ও বিদেশে যে মহাপরিকল্পনা চলছে তাকে কিছুতেই সফল হতে দেয়া যাবে না। এই যে দেশি বিদেশি যে অভিযোগ ওনার বক্তব্যে উঠে এসেছে, এই বিষয়ে আপনার বক্তব্য?
এটা হলো এটা কথার কথা। এটা উনি যখন দেখেন, উনি কিন্তু আমাদের মতো কোনো সাধারণ মানুষ না, উনি একজন উপদেষ্টা এবং উনি সরকারের প্রধান ব্যক্তি। উনি যখন কথা বলবেন যে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, তো উনি সুনির্দিষ্টভাবে বলুন কে ষড়যন্ত্র করতেছে, কোথায় ষড়যন্ত্র করতেছে, অথবা আমাদেরকে যদি ষড়যন্ত্র প্রতিহত করতে বলুন বলে, তাহলে আমাদেরকে ওনার বলা উচিত যে আপনি আমার ওই ষড়যন্ত্রটা প্রতিহত করাতে হেল্প করেন। কোন কাজটা ষড়যন্ত্রমূলক উনি মনে করছেন সেটা উনি অবশ্যই ক্লিয়ার করবেন জনগণের কাছে। ক্লিয়ার না করে এগুলি যদি বলে না, এটা আমি আওয়ামী লীগের এর মুখে অনেক শুনছি, শেখ হাসিনা এগুলি বলতো কিন্তু যে এই ওই দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, বঙ্গবন্ধুর আদর্শ শেষ হয়ে যাচ্ছে, চেতনা ধ্বংস হয়ে যাচ্ছে, এগুলো বলতো যে চেতনার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লাগছে, অমুকে সন্ত্রাসী দল, অমুক দল, কত কিছু বলতো। এগুলো সব বলার জন্য বলা। তো ওনারা একটা অন্তর্বর্তী, আমি আমার সবসময় বক্তব্য ভাই, এই ধরনের মানে অস্পষ্ট বক্তব্যগুলো অর্থ বহন করে না। অস্পষ্ট বক্তব্য আপনি জাতিকে ভয় দেখাচ্ছেন কেন? ওনার এই কথায় কি জাতি খুব খুশি হবে? খুব খুশি হবে? জাতি তো ভয় পাবে যে দেশেও ষড়যন্ত্র চলছে, বিদেশেও চলছে, তো থামাবেন কেমন? থামান, থামানোর দায়িত্ব কার? আপনার তো। আপনি যদি মনে করেন আপনি পারছেন না, আমার হেল্প চান, বলেন আমার কি করতে হবে আমি করি, তাও তো আমি ক্লিয়ার না। কারণ আমি যদি দেশি বিদেশি ষড়যন্ত্র বলতে সরকারের মধ্যে ষড়যন্ত্র বুঝি, যে সরকারের ওই লোকটা ষড়যন্ত্র করতেছে, আমি যদি আমার যদি এরকম মনে হয় আপনি তাকে সরাবেন? সরাবেন না তো। তো এইগুলি হলো কি, এইগুলি বলে আমি ওনার কাছ থেকে সমস্ত কথাবার্তা আমি ভাই আশা করি না। আমি আশা করি ওনার মতো লোক গঠনমূলক কথাবার্তা বলবেন। মানে ওনার আজকে এই যে ভাষণটা, এখানে স্পষ্ট করে কি আছে বলেন তো দেখি আমাকে, কি আছে? আপনারা তো পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি আপনারা ই করেন, প্রতিনিধিত্ব করেন, বলুক মুশারফ বলুক, স্পষ্ট কথাটা কি? নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, এই ট্রেন আর থামবে না। ওকে, থামবে না। থামা মানে কিন্তু স্বাভাবিক গতিতে চলাটা। আপনি ঢাকা থেকে ট্রেন যাবে চট্টগ্রাম, এই ট্রেন যদি নাও থামে তার যাইতে তিন দিন লাগতে পারে। যদি ট্রেনের গতি ই হয়, কম হয়, আস্তে আস্তে যাবে। আর যদি স্বাভাবিক গতিতে যায় ছয় ঘন্টায় পৌঁছবে। তো আমি ট্রেন চলা শুরু করছে, এটা আমার একশো দিন পরে এসে বলে ট্রেন চলা শুরু করছে, তারপরে বলতেছে এই ট্রেন আর থামবে না, তাও ঠিক আছে। তারপরে বলতেছে সংস্কার করতে হবে, এটাও ঠিক আছে। তারপরে বলছে সংস্কারের জন্য অধৈর্য হওয়া যাবে না।
অধৈর্য হওয়া যাবে না মানে কি? আমি কি তাহলে কয়দিন ওয়েট করবো? আপনি যদি বলেন যে যতদিন সংস্কার করবো ততদিন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ সংস্কার আপনি কতদিন করবেন বলেন? আপনি একটা ই দেন, টাইম লাইন দেন। তো এইগুলি হলো কি, আমি আমার যেটা মনে হয় যে দেখেন, আগের সরকারগুলোর একটা টাইম লাইন ছিল যে আপনাকে তিন মাসের মধ্যে, অন্তর্বর্তীকালীন যে সরকারগুলি ছিল আমাদের তত্ত্বাবধায়ক বলেন যারা ছিল, আপনাকে বলা হতো আপনি তিন মাসের মধ্যে ইলেকশন দিবেন, তিন মাসের মধ্যে ইলেকশন দিবেন, তিন মাসের মধ্যে দেশ চালাবেন, এই তো কাজটা। তো এদেরকে একটা বাড়তি কাজ দেওয়া হয়েছে, যে হলো তিন মাসের মধ্যে আপনি দেশ চালাবেন, তিন মাসের মধ্যে ইলেকশন করবেন এবং তিন মাসের মধ্যে সংস্কার কাজটা শুরু করে দিবেন। আপনি সংস্কার সম্পন্ন করবেন, এই আবদার আপনার কাছে কেউ করে নাই। কারণ সংস্কার আপনার সংস্কার সম্পন্ন করার জন্য কতদিন সময় লাগবে এবং সংস্কার বলতে আপনি কি বুঝেন, এটার কিন্তু নানা রকম ব্যাখ্যা আছে। সংস্কারের অনেক বিষয় আছে। আপনি চারদিকে যদি ডালপালা সরাই নেন যে আমি সব সংস্কার করব, সব সংস্কার করলে পরে জনগণ আপনাকে সব সংস্কার করার ম্যান্ডেট দিছে কিনা এটাও বুঝতে হবে, ওটাও বুঝতে হবে। সব সংস্কারের দায়িত্ব হলো হলো যেটা নাকি জনগণ দ্বারা নির্বাচিত সরকার, তাদেরকে ম্যান্ডেটটা দেওয়া হয়, অন্যদেরকে দেওয়া হয় না। ওনারা সংস্কারের একটা রূপরেখা দিবেন, সেই রূপরেখা পলিটিক্যাল কোম্পানি যারা আসবে তারা গ্রহণ করতেও পারে, নাও করতে পারে। না করলে আপনি কি করবেন? মারবেন? এটা এত সহজ নাকি?
আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে অনেক রকম অসঙ্গতি ছিল এবং অনেক অসঙ্গতি হয়তো কোনোভাবেই একশো দিনে সংশোধন করা সম্ভব নয়। তারপরও কি মনে করেন যে আমরা যতখানি আসলে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আপনার জায়গা থেকে জানতে চাই আমরা ঠিক কতখানি আসলে বাস্তবায়ন করতে পেরেছি এই একশো দিনে?
মানে বাস্তবায়ন কিছু তো হয়েছে, দিন যখন যাচ্ছে কিছু তো হয়ই, বাট সেটা প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ না। প্রত্যাশা আরো বেশি ছিল এদের কাছে, এরা পারে নাই। এরা পারবে কি ভাই? এদের মধ্যে সংস্কারের সেই মন মানসিকতা আছে এটি তো আমার মনে হয় না। দেখেন, সংস্কারটা কে করবে? সংস্কার করতে কে চায়? যারা আন্দোলন করেছে তারা চায়। যারা সরকারে আছে তারা কি আন্দোলনের সঙ্গে ছিল? তারা আন্দোলনের সঙ্গে ছিল? তারা কি আন্দোলনকে ওন করে? হয় না তো। আমি তো বলি, প্রথম যখন একুশ জনের একটা উপদেষ্টা কমিটি করলো, উপদেষ্টা মন্ডলী বানালো একুশ জনের, একুশ জনের মধ্যে আমার বিবেচনা ছয়, ছয় জন, ছয় কি সাতজন আপনি বলতে পারেন, যারা নাকি আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ছিল। বাকি কেউ এই আন্দোলনের সঙ্গে কোনোভাবে ছিল না, শারীরিকভাবে ছিল না, অর্থনৈতিকভাবে ছিল না, মানসিকভাবে ছিল না। তারা একটা স্ট্যাটাসও জানে ফেসবুকে, তারা অনেকে ফেসবুক চালাইতে জানে না, তারা সোশ্যাল মিডিয়ার সময় তাদের কোনো ধারণাও নাই। এরকম অনেক লোক আছে এখানে। তাদেরকে আইনে আপনি হুট করে বানাইছেন উপদেষ্টা কেন? যে আপনারা দেশ চালাবেন এবং আপনারা সংস্কার করবেন। সংস্কার কি? এই আন্দোলনকারীদের যে মনের আকাঙ্ক্ষা সেটা আপনারা বাস্তবায়ন করবেন। তারা তো এই আকাঙ্ক্ষার সঙ্গে তারা পরিচিতই না।
যদি পরিচিত হইতো, আপনি আমাকে বলেন ভাই, আন্দোলনের পর যখন সফল হলো, হাসিনা যখন পলিয়ে গেল, তখন এই স্টুডেন্টদের সবচেয়ে বড় দাবি কি ছিল জানেন? বড় দাবি ছিল যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করতে হবে, সবচেয়ে বড় দাবি। তিন মাসের মাথায় এসে, তিন মাসের পরে এসে নিয়ে ওই আহতদেরকে হুইল চেয়ার এবং ক্রাচে ভর করে এসে নিয়ে আন্দোলন করতে হয় রাস্তায়। কিরকম একটা লোককে আপনি উপদেষ্টা বানাইছেন, স্বাস্থ্য উপদেষ্টা, কি প্রতিভা সে! স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে সে জীবনে কোনোদিন কোনো কিছু করছে? খালি তার নাতির জ্বর হলে পরে কপালে জলপট্টি দেওয়া ছাড়া আমার তো মনে হয় না রে ভাই। এই লোকরা এটা বানাইছেন আপনার স্বাস্থ্য উপদেষ্টা। কেন বানাইছেন? কোনো কথা নাই, আমার সঙ্গে চাকরি করছে ত্রিশ বছর, অতএব সে যোগ্য, অতএব সে যোগ্য। ছাত্ররা কোনো অভিযোগ করতেছে যে তিনটা বিভাগের আপনারা কোনো প্রতিনিধি নেন নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো আপনি তো আপনি তো উপদেষ্টা মন্ডলী নিয়োগ করছেন বৈষম্যের মাধ্যমে।
বড় বড় বৈষম্য এখানে।
এক চট্টগ্রাম বিভাগে তেরো জন, তাই না? লোকে কি বলে? এনজিও গ্রাম সরকার। কেন এনজিও গ্রাম বলে? এনজিও আর ওদিক যে চট্টগ্রামের গ্রাম আর গ্রামীণের গ্রাম, দুই গ্রাম আইনা এনজিও গ্রাম বানাইছেন আপনি। এনজিও গ্রামীণ চট্টগ্রাম, এগুলো আপনার সরকার। কেন? কারণ ওনার বাড়ি চট্টগ্রাম। যে ভদ্রলোক ওই জায়গায় বৈষম্য করে, আমি কিন্তু সরাসরি ডক্টর ইউনূসের সমালোচনা করতেছি এখন। ডক্টর ইউনূস অত্যন্ত ভালো মানুষ, ডক্টর ইউনূস সারা দুনিয়ায় আমাদের দেশকে সম্মানিত করছে, কোনো সন্দেহ নাই। কিন্তু ডক্টর ইউনূস সরকার চালানোর ক্ষেত্রে সফল হইতে পারে নাই, ওনার উপদেষ্টা নিয়োগই ঠিক হয় নাই। আজকে দুই দিন ধরে আলোচনা হচ্ছে কি, মোস্তফা সরোয়ার ফারুকী সে নাকি স্বৈরাচারের দালাল। Okay fine, Farooki কি কি বলতেছে জবাবে? আমি তো পুরো জুলাই মাসে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, কি কি স্ট্যাটাস সব দেখাচ্ছে না? দেখাচ্ছে। এরা মানে না, না মানি না, তুমি খারাপ, আচ্ছা খারাপ। তো মোস্তফা সরোয়ার ফারুকীকে সরানোর আগে আমি যদি বলি, এই আলী ইমাম মজুমদার, সে তো দুই দিন পরে পরে প্রথম আলো তো লিখতো, বাইকের মতো তার লেখাগুলির মধ্যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সে কি লিখছে বাই করেন। আমি অন্তত দশটা উদাহরণ দিয়ে দেবো যে নাকি আওয়ামী লীগ সরকারের স্তুতি করে সে লিখছে। তো তার ক্ষেত্রে কেউ আপত্তি করছেন না আপনারা, কেন আপত্তি করেন? তো এইগুলি হলো জানেন কথার কথা।
তাহলে কি আপনি মনে করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব ছিল তাদের সাথে সরকারের একটা দূরত্ব বাড়ছে?
শুনেন, এখানে কতগুলো জিনিস আপনাকে বুঝতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এরা কিন্তু এই আন্দোলনের সামনের সারিতে ছিল। যদি কেউ বলে এরাই আন্দোলন করছে, শেষ করছে, এটা আমি বিশ্বাস করি না। এই আন্দোলন অনেক দিনের আন্দোলন, এই আন্দোলন গত পনেরো বছরের আন্দোলন।
দেখেন, এরা যে আন্দোলনটাকে ওন করেন, আন্দোলনটা কি রে ভাই? আপনি কি চাইছেন? স্বৈরাচারী পতন চাইছেন, তারপর আর কি চাইছেন? স্বৈরাচারী পতন কাকে বলে? শেখ হাসিনা হেলিকপ্টারে করে ইন্ডিয়া গেল, স্বৈরাচারী পতন হয়ে গেল। সে যে ব্যবস্থাটা এখানে ক্রিয়েট করছে, সে যে অন্যায় কর্মকাণ্ড এখানে করছে, সেগুলি থামান, থামাতে পারছেন? আমি একটা কথা বলি এখন, যে পলিটিক্যাল মামলা যা হয়েছে সব এখন আপনি উইথড্র করবেন না, উইথড্র করবেন না, স্থগিত করে দেন, কিছুটা করেন, কেউ তাকায় দিকে। তো এটা কি? ওই দুই তিনজন স্টুডেন্ট কি ছিল, ওরাও তো খুশি না, তো ওরাও আনহ্যাপি হয়ে গেছে। তাহলে আপনি কার জন্য করতেছেন এটা? ভাই, আপনি, আপনাকে আমি অনেক ভালোবেসে আনছি, কিন্তু এখন হয় না, ভালোবাসার বিয়ে ভাঙে না, বিয়ে ভাঙার উপক্রম হয়েছে।